Breaking news, B C B সভাপতির পদ থেকে পদত্যাগ করেছে সাবেক বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। এখন বর্তমানে অফিসিয়াল বিসিবি প্রেসিডেন্ট অর্থাৎ সভাপতি হচ্ছে সাবেক অধিনায়ক, সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। এবং তার পাশাপাশি বিসিবিতে পরিচালক হয়ে আসছে বিকেএসপির কোচ সাকিব তামিম, মুশফিকদের কোচ নাজমুল আবেদিন ফাহিম স্যার। এছাড়াও আজকে বিসিবির যে বোর্ড সভা ছিল, সকালে বিসিবির বোর্ড সভাটি অনুষ্ঠিত হয় জাতীয় ক্রীড়া পরিষদ মন্ত্রণালয়ে। সেখানে এই বিসিবির বোর্ড সভাতে অনলাইনে উপস্থিত হয় নাজমুল হাসান পাপন। যদিও শোনা গিয়েছিল যে সে বোর্ড মিটিংয়ে সরাসরি অনলাইনে ভিডিও কলের মাধ্যমে উপস্থিত হবে, কিন্তু পরবর্তীতে জানা যায় যে নাজমুল হাসান পাপন সে ইমেলের মাধ্যমে তার পদত্যাগপত্র পাঠিয়ে দেয় বিসিবি সিইও বরাবর। সেই পদত্যাগপত্র পেয়েই কিন্তু বিসিবির সভাপতির পদ শূন্য হয়ে যাওয়ার পর ওই বিসিবিতে তো মোট পঁচিশ জন পরিচালক, এর মধ্যে আমরা জানি যে প্রায় ষোলো সতেরো জন পরিচালক আছে যারা বোর্ডের আশেপাশ দিয়ে আসছেন না, তারা আত্মগোপনে আছে, অনেকে দেশের বাইরে আছে, কারণ সরকার দলীয় কারণে, বিভিন্ন রাজনৈতিক কারণে এবং বাংলাদেশে কিন্তু ক্ষমতার পালাবদলের কারণে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রুল করছে বাংলাদেশে। এমন অবস্থায় অনেকেই বিসিবি পরিচালক, অনেক পরিচালক আছে যারা বিসিবিতে অফিস করছেন এবং আত্মগোপনে আছেন। তাই বিসিবির প্রায় আট থেকে নয় জন পরিচালক আজকে বিসিবির বোর্ড মিটিংয়ে উপস্থিত হয়েছে। সেখানে অনলাইনে ইমেলের মাধ্যমে পাপন তার পদত্যাগপত্রটি পাঠায় ইমেল করে। আমরা সকলেই জানি যে জাতীয় ক্রীড়া পরিষদ অর্থাৎ ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল এনএসসি দ্বারা মনোনীত দুজন পরিচালক ছিল জালাল ইউনুস এবং সাজ্জাদুল আলম ববি। এই দুজনের মধ্যে জালাল ইউনুস পদত্যাগ করেছে, সাজ্জাদুল আলম ববিকে জাতীয় ক্রীড়া পরিষদ তাকে তার পদ থেকে সরিয়ে দিয়েছে। এই দুজনের জায়গাতে, জালাল ইউনুসের জায়গাতে ফারুক আহমেদ এখন জাতীয় ক্রীড়া পরিষদ দ্বারা মনোনীত প্রার্থী হয়ে বিসিবিতে এসে পরিচালক হয় এবং আরেকজন হচ্ছে সাজ্জাদুল আলম ববির জায়গাতে আসে কোচ নাজমুল আবেদিন ফাহিম। এই দুজন বিসিবিতে পরিচালক আসার পর তারপর মোট নয় দশজন পরিচালক বিসিবির বোর্ড মিটিং উপস্থিত থাকা অবস্থায় তারা সকলে মিলে ভোটের মাধ্যমে গঠনতন্ত্র, বিসিবির গঠনতন্ত্র গঠনতন্ত্র অনুযায়ী নতুন সভাপতি পদে আসীন করে সাবেক প্রধান নির্বাচক, সাবেক বাংলাদেশ ক্রিকেটের অধিনায়ক ফারুক আহমেদকে। এখন ফারুক আহমেদের সামনে পাহাড় সমান একটি চ্যালেঞ্জ যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ঘুরে দাঁড়ানোর জন্য, এবং আরও কিছু ডিসিশন আসে যে ভবিষ্যতে ওই যেসব পরিচালক পদে যারা এখন বিসিবিতে আসছে না, অফিস করছে না, আত্মগোপনে দেশের বাইরে অনেকে রয়েছে, গোপনে রয়েছে, তাদের কি হবে। এখন বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী টানা তিনটি বোর্ড সভাতে যদি পরিচালকরা উপস্থিত না হয় সেক্ষেত্রে তাদের পদ বাতিল হয়ে যাবে, তারা সদস্য পদ হারিয়ে ফেলবে। সেক্ষেত্রে ওইসব শূন্য পদে বিসিবিতে নতুন যারা এর আগে পরিচালক ছিল না বা বাংলাদেশ সাবেক ক্রিকেটার, তারা ওই ইলেকশনের মাধ্যমে তারা ভোটে নির্বাচিত হয়ে বিসিবির বোর্ড পরিচালক হতে পারবে। সেক্ষেত্রে অনেকের নাম শোনা যাচ্ছে, নাম শোনা যাচ্ছে বাংলাদেশের সাবেক জাতীয় দলের ক্রিকেটার, নারী দলের ক্রিকেটার সালমা খাতুনের নাম শোনা যাচ্ছে, এছাড়া নাম শোনা যাচ্ছে খালেদ মাসুদ পাইলট সহ বাংলাদেশের মোহাম্মদ আশরাফুল সাবেক অধিনায়ক, অনেকের নাম শোনা যাচ্ছে। যদি ওই পরিচালকের পদগুলো খালি হয়, পদশূন্য হয়, সেক্ষেত্রে বিসিবি সিইও খুবই তৎক্ষণাৎ একটি ইলেকশন আয়োজন করবে ওই শূন্য পদে। তখন যারা এই পদে আসতে চায় তারা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে বিসিবিতে পরিচালক পদে আসতে পারবে। সেক্ষেত্রে দেখা যাবে যে যেহেতু বিসিবি সাবেক সভাপতি পাপন পদত্যাগ করেছে, এখন তার দেখা দেখি তার দলীয়, সরকার দলীয় যে সাবেক সরকার, স্বৈরাচারী সরকারের যেসব নেতারা এই বিভিন্ন পরিচালক পদ দখল করে রেখেছিল তাদের আস্তে আস্তে পদত্যাগের সিদ্ধান্ত আস্তে আস্তে আসবে। তখন তারা যদি পদত্যাগ করে ওইসব শূন্য পদ যে প্রায় ষোলো থেকে সতেরোটি পদ রয়েছে যেগুলি আসলে তারা অফিস করছে না, ওই পরিচালকরা যদি পদত্যাগ করে সেক্ষেত্রে অনেকজন পরিচালক কিন্তু বিসিবিতে নতুন ভাবে আসতে পারে। এছাড়াও যদি এই নতুন পরিচালক বিসিবি সভাপতি যে হয়েছে ফারুক আহমেদ, তারা যদি বর্তমানে এক্সিস্টিং যে পরিচালক যারা অফিস করছে প্রায় সাত আটজন পরিচালক আছে, তারা সহ নাজমুল আবেদিন ফাহিম নতুন পরিচালক সহ যদি কোনো ভিন্ন পন্থা অবলম্বন করতে পারে যে বাকি পরিচালকরা যেহেতু অফিস করছে না তাদেরকে বাতিল করে কোনো কমিটি রান করা যায় কিনা এবং নতুন পরিচালকদের ঢোকানো যায় কিনা সেটিও তারা খতিয়ে দেখবে। দেখা যাক, এখন নতুন একটি বাংলাদেশের কথা আমরা বলছি, নতুন বিসিবি এখন দেখছি আমরা, নতুন বিসিবি প্রেসিডেন্ট আসছে, নতুন পরিচালক হিসেবে যথাযোগ্য সম্মানিত একজন অভিজ্ঞ ব্যক্তিত্ব নাজমুল আবেদিন ফাহিম স্যার আসছে। দেখা যাক, তারা অবশ্যই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। আর ফারুক আহমেদ খুব ভালো একটি ডিসিশন হয়েছে। ফারুক আহমেদ কিন্তু বাংলাদেশ জাতীয় দলের হয়ে নাইনটিজে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হয়ে খেলেছে। তাছাড়া সে উনিশশো চুরানব্বই আইসিসি ট্রফিতেও বাংলাদেশের হয়ে নেতৃত্ব দিয়েছে। এছাড়া উনিশশো নিরানব্বই বিশ্বকাপেও কিন্তু সে খেলেছে। তাছাড়া বাংলাদেশ জাতীয় দল থেকে অবসরের পর দু হাজার তিন থেকে দু হাজার সাত সাল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রধান নির্বাচক পদে ছিল। তারপর আবার দু হাজার তেরো থেকে দু হাজার ষোলোতে এসে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রধান নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করেছে। দু হাজার তিন থেকে দু হাজার সাতে বাংলাদেশ দলটি কিভাবে পরিবর্তন হয়েছে, বিশেষ করে দু হাজার ছয় সাতে সেটি কিন্তু দৃশ্যমান। দু হাজার পাঁচ থেকে শুরু হয়েছে। দু হাজার পাঁচে আমরা পাঁচ থেকে বললে ভুল হবে, দু হাজার চার সালে আমরা ভারতকে ঘরের মাঠে প্রথমবার ওয়ানডেতে হারাই। দু হাজার পাঁচে আমরা ইংল্যান্ডের মাঠে গিয়ে অস্ট্রেলিয়াকে হারাই। দু হাজার ছয়ে আমরা জিম্বাবুয়েকে হারাই টি টোয়েন্টিতে। তাছাড়া দু হাজার সাতের বিশ্বকাপে আমরা হাবিবুল বাশার বাশারের নেতৃত্বে আমরা কিন্তু বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে গিয়েছিলাম ওয়ানডে বিশ্বকাপের। তাই দু হাজার তিন থেকে সাত সালে যেই চার বছর সময়কালে কিন্তু ফারুক আহমেদ প্রধান নির্বাচক থাকাকালীন কিন্তু দলের ভালো উন্নতি হয়েছে। এমনকি পরবর্তী যখন সে আবার পুনরায় দায়িত্ব পায় প্রধান নির্বাচকের দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো, সেই সময়কালে কিন্তু আমরা দু হাজার পনেরো বিশ্বকাপে আমরা কোয়ার্টার ফাইনাল খেলেছিলাম এবং খুব ভালো একটা অবস্থানে ছিলাম। পরবর্তীতে আমাদের যেই বর্তমান কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে নির্বাচক কমিটিতে রাখার কারণে প্রধান নির্বাচক ফারুক আহমেদ তখন মনে করে যে তার ফিল্ডে সে স্বাধীনভাবে কাজ করতে পারছে না, হস্তক্ষেপ হচ্ছে বেশি হাথুরু সিংহের, তার কারণে সে পদত্যাগ করে। তার মধ্যে ওই গার্ডসটা আছে যে সে পদত্যাগ করে, সে যেখানে ভালোভাবে কাজ করতে পারবে, স্বাধীনভাবে কাজ করতে পারবে, সেখানে কাজ করবে না। সেই ব্যক্তিটি যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখন সভাপতি হয়েছে, অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে। আর পাশাপাশি নতুন যে পরিচালক হয়েছে নাজমুল আবেদিন ফাহিম, উনিও বাংলাদেশ ক্রিকেটের জন্য একজন নিবেদিত প্রাণ। তাকে অনেকদিন যাবতীয় অনেকে চাচ্ছিল যে বিসিবিতে আসুক একজন পরিচালক হিসেবে বা বিসিবির নীতি নির্ধারণী পর্যায়ে যদি আসে খুব ভালো হবে। সেই নাজমুল আবেদিন ফাহিম স্যার এখন এসেছে। আমরা সকলে জানি যে বিসিবিতে পঁচিশ জন পরিচালক থাকলেও তাদেরকে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্ট দেওয়া হয়, game development, cricket operation chairman সহ বিভিন্ন ফেসিলিটিস কমিটি, গ্রাউন্ডস কমিটি সহ বিভিন্ন পরিচালকদের। এখন যে পরিচালকরা অফিস করছে না তাদের জায়গাতে কি হবে এখন সেটি দেখার বিষয়। তাদের জায়গাতে হয়তো নাজমুল আবেদিন ফাহিম সহ নতুন কিছু পরিচালককে নতুন কিছু পদোন্নতি দিয়ে তাদেরকে বিভিন্ন ডিপার্টমেন্টে রাখা হতে পারে। সেক্ষেত্রে শোনা যাচ্ছে যে সাবেক বিসিবির পরিচালক আফজালুর রহমান সিনহার ছেলে ফাহিম সিনহা কিন্তু বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম একজন পরিচালক। তাকে এখন ওই যে বাংলাদেশ বিপিএল গভর্নিং কাউন্সিলের প্রধান হিসেবে ওই চেয়ারে বসতে যাচ্ছে ওই ফাহিম সিনহা, তরুণ পরিচালক। দেখার বিষয় বাংলাদেশ ক্রিকেটে একটি ভালো একটি পরিবর্তন আসছে এবং সামনেও ভালো পরিবর্তন আসবে। আসন্ন বিপিএল আর মাত্র তিন সাড়ে তিন মাস সময় বাকি আছে এবং বিপিএল নতুন কিছু আসবে এবং বিপিএল শোনা যাচ্ছে যে তারা প্রফিট শেয়ারিং মডেলেও যেতে পারে বিসিবি। এই সকল কিছু মিলিয়ে আমরা একটি নতুন দিনের বিসিবি, নতুন দিনের একটি ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেট আমরা আমরা অভিজ্ঞতা অভিজ্ঞতা অর্জন করতে যাচ্ছি এবং ভালো কিছু সাক্ষী আমরা হয়তোবা ভবিষ্যতে হব। তো ভালো কিছু প্রত্যাশা রেখে নতুন বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।